হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে ভাবলাম কি ভিডিও দেবো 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 করে করে কিছু ভিডিও চিন্তা করে পারলাম না, তাই জন্য ভাবলাম অনেকদিন থেকেই ভাবছি তোমাদের সাথে আমি একটুখানি আমার বিয়ের ভিডিও বা ছবি কিছু শেয়ার করি, কিন্তু কিছুই শেয়ার করে উঠতে পারছি না। আর ভাবলাম দেখি আজকেই সময় বার করে করি, দেখাই তোমাদের সাথে, তোমাদের সাথে সব কিছুতে শেয়ার করি, সুখ দুঃখ সবই শেয়ার করি যতটা পারি। তোমরা তো সেইভাবে আমার পাশে থাকো না, যতটা থাকো ততটাই তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই তোমরা পাশে থাকলে সব কিছু শেয়ার করবো। আজকে ভাবলাম অনেক থেকেই ভাবছি যে ভিডিওগুলো দেবো দেবো, ভিডিও তো নেই। বিয়ে হয়েছিল বাপের বাড়িতে ভিডিও ক্যাসেট, শ্বশুর বাড়িতে স্টিল ছবি। বাপের বাড়িতে অনেক লোকের ফ্যামিলি হলে যা হয়, ক্যাসেটটাকে হারিয়ে ফেলেছে। সবার বিয়ের ক্যাসেট আছে, শুধু আমার বিয়ের ক্যাসেটটাই সবাই হারিয়ে ফেলেছে। যাকগে কপাল, কপালে আমার কপাল তো যেখানে থাকবে সেখানেই এইরকমই হবে। আমি হচ্ছে যে কথাতেই আছে, অভাগী যেখানে যায় সাগরের জলে শুকিয়ে যায় না, এই কি একটা কথা আছে, আমার হচ্ছে সেইটা। আমি যেখানে যাই, যার কাছে থাকি, সবসময় আমার খারাপই হয়। ওপরওয়ালা আমাকে কি মানে ভেবে জন্ম দিয়েছিল আমি জানি না। যে যেখানে থাকি, যার সাথে থাকি, যার কাছে জন্মাই, যেখানে থাকবো, যার সঙ্গে যাব, সবেতেই খারাপই খারাপ হয়। ওসব আর কি বলবো, সব বাদ দাও। আর যেটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার বরের বাড়ি থেকে ভিডিও মানে ছবি হয়েছিল, সেইগুলোই আছে। চলো সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিও, একটু পাশে থেকো। আর কেমন হয়েছে না হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলো, বলতে ভুলো না। চলো দেখাই। এই যে দেখো আমার বিয়ের অ্যালবাম, আর এটা পুরোটা ভর্তি হয়নি, আর এখনও ছেলের অন্নপ্রাশনে যে অ্যালবামগুলো ঢোকাবো ঢোকাবো মানে ছবি বার করবো করবো করে করে করাও হয়নি, আর ঢোকানোও হয়নি। আর চলো আজকে আপাতত দেখাই বিয়ের এগুলো ছবিগুলো। এই যে দেখো খুললাম, সেইভাবে তো ইন্টারেস্টিং কিছু নয় হয়তো সবাইদের মতো। এই যে দেখো আমার বর আর আমি। এইটা হচ্ছে যে রিসেপশানের ছবি, কিন্তু আমাকে কি বিচ্ছিরি সাজিয়েছিল, পার্লার থেকে সাজিয়েছিল, পুরো একদম বেকার। দেখো না কীরকম দেখতে লাগে, বুড়িদের মতো দেখতে লাগছে। তখন কত বয়স ছিল আর এখন কেমন দেখতে লাগছে দেখো। যাকগে সাজিয়েছিল, সেসব দিন চলে গেছে। আর এই যে দেখো, আর এটা হচ্ছে যে আমার শ্বশুর বাড়ির ঠাকুর যেখানে থাকে ঠাকুর ঘরটা, ঠাকুর ঘর বলতে এটা একটা রুম, কখনো শ্বশুর বাড়ি গেলে তোমাদেরকে দেখাবো। এটা একটা রুম, সেখানে ঠাকুর থাকে। আর এইটা আমার বাপের বাড়ির যে ঠাকুর মন্দির, এখানে যে সরস্বতী পুজোর দিন আমার বিদায় হয়েছিল, সরস্বতী পুজোর আগের দিন আমার বিয়ে হয়েছিল। এই যে আমাদের বাড়ির সরস্বতী মা, এই যে। আর এইখানে চলো দেখাই, এটা আছে তোমাদের দাদা ভাইয়ের যে আশীর্বাদী হয়েছিল যখন, এটা আছে যে পুরোহিত মশাই আর আমার বর, আর এটা ননি, এটা ননি, যে ননি বলি ননদের ছেলে ননি, ননি।
আর এটা হচ্ছে যে আমার শ্বশুর মশাই, আমার বর, আর আমার দেব ভাসুরের ছেলে। এটা দেখাবো পরে ভালো করে। আর এখানে হচ্ছে যে এই যে ননি, ননি তখন কত ছোট ছিল, 4-5 বছর বয়স ছিল, 4.5 ওরকম হবে। আর বর আর ভাসুর, বড় ভাসুর সবাই আছে কিন্তু কেউ নেই। আর এই যে আশীর্বাদ দিয়েছে, এটা আমার বড় যা, আর এটা বড় জায়ের ছেলে, এটা ননি আছে এখানে, চলো এদিকে দেখাই। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আশীর্বাদই করতে এসেছিলো। এই যে এটা আমার মায়ের মামা, একটা দাদু আমার হয়, মায়ের মামা আশীর্বাদই করছে। এটা আমার বড় মামা, আমার নিজের বড় মামা আশীর্বাদই করছে। আর এটা হচ্ছে যে বড় জামাইবাবু, মানে আমার মেজ জেঠুর বড় জামাই, বড় জামাইবাবু আশীর্বাদই করতে এসেছিলো। আর এটা হচ্ছে বর জেঠু, মানে আমার বাপির দাদা বর জেঠু, এটা আশীর্বাদই করতে এসেছিলো। ঘড়ি দিয়ে আশীর্বাদই করেছিল, আমাদের যেরকম অবস্থা সেরকম হিসাবে ঘড়ি দিয়ে আশীর্বাদই করেছিল। চলো এইখানটা একটু দেখাই। এই যে বর জেঠু আশীর্বাদই করছে। আর এখানে আছে এই যে ননদ আর ননদের ছেলে, এটা হচ্ছে ননদের বড় যা, আর এই যে আমার বর, আর এই যে ননি। ননি তখন কেমন সুন্দর ছিল না, তখন রোগা পাতলা অনেক সুন্দর ছিল। আর এই যে এখানে এই যে আমার বর, ভাসুরের ছেলে, এই যে এখানে গায়ে হলুদ হচ্ছে। আর এই যে আমার বড় যা, আমার বড় যাই তখন ছিল বাড়িতে মেন, সবাই খুব মানেও, মানে আশীর্বাদই হচ্ছে। আমার শাশুড়ি মা তো নেই, অনেক বছর মারা গেছে, 17-18 বছর মারা গেছে, আমাদের বিয়ের অনেক আগেই মারা গেছে। আর এই যে বড় জায়েরই সব দায়িত্ব, এই যে আর গায়ে হলুদ হচ্ছে। আর এইগুলো হচ্ছে যে আমাদের ওখানেই শ্বশুরবাড়ির ওখানেই, তোমাদেরকে কি বলবো আমি, ভালো কাকিমারা হয় সব, এই যে কাকিমা টাকিমা হয় সব। এই যে আমাকে তত্ত্ব পাঠিয়েছিল, যেগুলো অনেক কিছু জিনিস ছিল আমাদের অনেক বাড়িতে যতগুলো লোক সবাইকে তত্ত্বতে সব জিনিস দিয়েছিল। আর তারপরে মিষ্টি ফল সব কিছু সব তো থাকেই, সব অনেক কিছু যত কিছু এই যে খাটে আছে, বাইরেও অনেক আছে, অনেক জিনিস দিয়েছিল। আর এই যে এখানে সবাই তত্ত্ব নিয়ে যাবে বলে দাঁড়িয়ে আছে, সবাই চেনা পরিচিতই, কিন্তু আমি অতটা সেইভাবে সবার অত পরিচয় বলতে পারবো না ঠিকঠাক, বুঝতে পারছি না ঠিকঠাক। এটা আমার একটা দেওর হয় পাশের বাড়ির, খুড়তুতো, খুড়তুতো বলতে কি ওই মানে ওখানে পাশে পাশে এইসব হাওড়া টাওড়ার দিকে জানোই তো সবাই এই যে খই চিড়া খাচ্ছে। এই যে এটা একটা ওখানে কাকিমা নাকি কি জেঠিমা বলে, আমি না অত ভালো চিনি না সেইভাবে। আর এটা হচ্ছে যে বড় ভাসুরকে ওই যে ননদের বড় যা হলুদ মাখাচ্ছে। এই যে আর বন্ধুরা, এগুলো বন্ধু, ওইখানেই সব বাড়ি, সব পাশাপাশি বাড়ি, ওই সব বন্ধুরা ওদের সঙ্গে বসে আছে। এই যে দেখো এখানে এই নান্নি মুখ হচ্ছিলো, সেইটারই একটুখানি ছবি একটা এখানে দিয়ে একটা বড় দেখে ছবি বানিয়ে দিয়েছে। এখানে পুকুরে স্নান করতে গেছে, গঙ্গায় যাবে বলেছিল, যাই হোক কিছু কারণবশত গঙ্গায় যেতে পারেনি, সেই জন্য পুকুরেই ওখানে একটা আছে, সেখানে স্নান করছিল। এই যে তারপরে দেখো এটা যে নন্দাই বলি, আর নেই, তখন তো ছিল ভালোই ছিল, আর নেই। এগুলো সব বন্ধু বান্ধব, এ তো বন্ধুই হয়, হচ্ছে যে সবাই বন্ধুই, সবাই বন্ধু। এখানে এই যে এদেরকে হলুদ মাখাচ্ছে, এরা সবাই বন্ধু। এটা হচ্ছে যে নন্দায়ের দাদা। এই যে এই দেখো সবাই চান করতে যাবে বলে রেডি হয়ে গেছে মন্দিরে, মানে প্রণাম করে। তারপরে এই যে এখানেও চান করছে এই পুকুরটায়। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট আমাকে জানিও, তোমরা কমেন্ট না করলে কি করে বুঝবো কেমন হলো না হলো। এই যে বড় যা ঘর ডুবিয়েছিল এখানে, এটা এই যে বড় জায়ের মা, আর এটা আমাদের ওখানে পাশের বাড়ি একটা ননদ হয়, আর এটা একটা কাকিমা হয়, এটাও একটা দিদি হয়, বড় ভাসুর, বড় যা, ননদের বড় যা, এইসব এরা। আর এখানে এই যে সবাই দাঁড়িয়ে আছে, এসব বন্ধু বান্ধব হয়। এটা ছোট দেওর, এই যে সবাই সবাই বন্ধু, সবই পাশের বাড়ি, সবাই পাশের বাড়ি। এই যে চান করে উঠে আসছে। এই যে দেখো চান করে নিয়েছে, একটু ছবিটা একটু ঝ্যাপসা ঝ্যাপসা লাগছে কেন বুঝতে পারছি না। এই যে এই পুকুরটা চান করতে এসেছিল, এটা ওখানেই। তারপরে এই যে এখানে হচ্ছে যে নান্নিমুখ হচ্ছে আমার শ্বশুর, এই যে নান্নিমুখ করছে এখানে। এই যে আমাদের শ্বশুরবাড়ির ঘরদোর অতটা সেইভাবে কিছুই নেই, যত কখনো গেলে তোমাদেরকে দেখাবো। তবুও বিয়ের সময় তোমাদের দাদাভাই ঘর রং করেছিল, এখন তো তাও আর অবস্থা নেই কিছুই। এই যে বর বেশে রেডি হয়ে গেছে আমার বর, এই যে যাবে বলে। আর ওর তো মা নেই, ওই জন্য ওই যে পাশের বাড়ির যে কাকিমা আছে, সেই যে কনকাঞ্জলি নেই কি বলে সেটাই নিচ্ছে। নিজের মা থাকলে নিশ্চয়ই নিত, নিজের মা তো আর নেই, কি করবে। এই যে এখানে এই যে হাসছে সবাই, যে কি কারণে আমি তো জানি না আর যে কেমন লাগে দেখ। আর এখানে দেখো রেডি, বউকে আনতে আসবে বলে রেডি একবার আমার বর। এই যে আর এই যে বিয়ের গাড়ি, আর আমি তো এই নতুন গাড়িটা পুরো একদম ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে বিয়ে করতে গেছিলো, আর আমি তো গাড়িতে বমি করি, বমি করে পুরো ভাসিয়ে দিয়ে চলে এসেছি।
এই যে এখানে চলে গেছে আমাদের বাড়িতে, এটা আমাদের বাড়ির মন্দির। মন্দিরে এখানেই সবাই, সবার যত আমাদের পাশের বাড়ির বোন, আমার দিদিদের যারই যা বিয়ে হয়েছে সবাই এখানেই বসে এই মন্দিরটাতেই। আমাদের ঘরের সামনে মন্দিরটা তোমাদের তো সাথে share করেছিলাম, দেখেইছো। এই যে বসে আছে, শীতকালে বিয়ে হয়েছিল তো ঠান্ডা ঠান্ডা। আর এই যে এখানে আমি, কেমন লাগছে বলো? আমি পার্লার টার্লার থেকে সাজিনি বাবু, আমি নর্মাল, আমার বোন আমাকে সাজিয়ে দিয়েছিল। আর তখন সেইভাবে আমার বোন ভালো সাজাতে মানে শিখেছিল না, সেইভাবে মোটামুটি যেরকম শিখেছিল সেরকম। আর এই যে আমার ঠাকুমা আর নেই, দ্বিতীয় লকডাউনের সময় মারা গিয়েছিল, আমি অবশ্য যেতে পারিনি। এই যে আমার বিয়ের মণ্ডপটা, আর এই যে দাঁড়াও দেখাই আরও। এই যে এখানে আমি, এটা আমার বাড়িতে আমাদের দালানে ছবি ওঠা হয়েছিল। আর এখানে এই যে আশীর্বাদই হচ্ছে আমার, আমাদের হচ্ছে বিয়ের দিনে বিয়ের পিঁড়িতেই আশীর্বাদই হয় মেয়েদের, সেখানে আমাদের সেরকমই হয়েছে। এই যে এটা আমাদের ওখানে ব্রাহ্মণ, সবই চেনা পরিচিত। এটা আমাদের ওখানে আমার একটা বন্ধুর বাবা। এই যে আমার শ্বশুরমশাই আমাকে আশীর্বাদই করছে, দেখো একটা আংটি দিয়েছিল, আংটি দিয়ে আশীর্বাদই করছে। আর এই যে আমার বড় জায়ের হচ্ছে বাবা, এটা খুব ভালো মানুষ বড় জায়ের বাবা। আর এই যে আমার মা, আমার মা তো কেঁদে কেঁদেই অবস্থা খারাপ বিয়ের 10 দিন আগে থেকে। এই যে, আর এই যে আমার বাপি, আমার বাপি তো সারা বিয়ে বাড়িতে একটা জামা পরেই, আমার বাপির ভোরবেলা থেকে একটা জামা পরে পরের দিন ভোরবেলা পর্যন্ত কেটে গেছে। এই যে এখানে বসেছে, বিয়ে করতে বসে গেছে। এই যে এখানে। আর এইসব ভাইগুলো কত ছোট ছিল আর এখন কত বড় বড় হয়ে গেছে। এই যে এখানে আমার একটা বোন আছে, এরা তো কইটু কইটু ছিল, এখন তো কত বড় হয়ে গেছে যে বলবো কি আর, তাদেরই বিয়ে দেওয়ার বয়স হয়ে গেল। এই যে এখন এই যে দান হচ্ছে, দান করে দিচ্ছে, আমার ঠাকুমা দান করেছিল। এই যে আমার ঠাকুমা নেই, খুব মিস করি ঠাকুমাকে, দেখতেই পেলাম না মানুষটাকে। লকডাউনের সময় আমি 2 বছর বাড়ি যেতে পারিনি, ছিল না, আমার বোনের বিয়েতেও যেতে পারিনি। এই যে বাইরেতে বিয়ে হচ্ছিলো ঠাকুর মন্দিরের সামনে, তো দেখো এত ঠান্ডা সেখানে, তখন গায়ে চাদর চাপা দিয়ে দিয়েছিল। এই যে মালা বদল হচ্ছে, দেখতেই পাচ্ছ কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট আমাকে জানিও। এই দেখো বিয়ে হচ্ছে, হয়ে গেছে। এটা একটা এমনি সব মিক্স করে একটা ছবি আছে।
এই যে দেখো, ক্যাসেটটা থাকলে আরও ভালো হতো, ক্যাসেটটা তো আর নেই, তাই ফটোতে যতটা পারছি তোমাদের সাথে share করছি। আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আমি তো আর অত সুন্দর করে পার্লার থেকে এখনের মতো সাজতে পারিনি, তাও যা সেজেছি আমি খুশি আছি, দুঃখ কিছুই নেই। এই যে তখন আমাকে দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিও, আর এখন কেমন দেখতে আছে সেইটাও জানিও। এখন বয়স হয়ে গেছে, আর কেমন দেখতে হবে বলো। এই যে দেখো গাঁট ছড়া নাকি কি হচ্ছে, এটা গাঁট ছড়া বাঁধা হচ্ছে। আর এই যে খই পোড়ানো হচ্ছে এখানে। এই যে আমাদের বাইরেটায় বিয়ে হচ্ছিল, তোমাদেরকে তো আগেও বললাম। মাঝে মাঝে বিয়ের এই স্মৃতিগুলো দেখতে বেশ ভালোই লাগে। দেখো এখানে খই পোড়ানো হয়ে গেছে, এবার সিঁদুরদান হবে। এই যে সিঁদুরদান, এই যে আমার বর দেখে দেখেই সিঁদুর পরিয়ে দিয়েছে, না দেখে নয়। এই যে দেখছে, দেখে সিঁদুর পরাচ্ছে না, ছবিটা তুলেছে সময় সিঁদুর পরিয়েছে, যাই হোক আমার মনে নেই। তারপরে দেখো এগুলো কিছু কিছু জিনিস আগে পিছু হয়ে গেছে। এটা মানে ওই যে ঘরেতে বসেছিলাম সেইখানেরই একটু ছবিগুলো যে মেরে মানে লাগিয়েছে, একটু আগে পিছু করে ফেলেছে। এই যে বিয়ে হয়ে গেছে। আর ওই মুকুটটা আমি এত রেগে গেছিলাম, আমি বলি এই মুকুটটা আমাকে কেন পরাচ্ছ, এই মুকুটটা আমি পরবো না, দুটো সাইড দিয়ে কী সব শিং বেরিয়ে আছে, আমি পরবো না। আর এই যে দেখো সিঁদুরদান হয়ে গেছে, এটা সিঙ্গেল আমার একটা ছবি। এই যে কীরকম লাগছে অবশ্যই বলো। যে বিয়ে হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসেছি। আমি তো কিছুই খাইনি, একটু আধটু না খাওয়াই নয় সেরকম খেয়েছি। এই যে দেখো আমার মুখের ভিতরে মাছটা ঢুকিয়ে দিয়েছে, এই যে নন্দাই, ভালো করে দেখিয়ে দিলাম। পরের দিন যে বিদায় হচ্ছে, দেখো আমাদের মনসা মন্দিরটা তখন ঘেরা ছিল না, এখন ঘেরা হয়ে গেছে, এখন বলতে তারপরেই ঘেরা হয়ে গেছে। এই যে দেখো এটা আমার একটা কাকিমা, আর পিছন দিকে ঠাকুমা, এই যে আমার মা। আমার মা তো পুরো শোকে পাথর হয়ে গেছিলো, আমার বিয়ের পরও তো আমার মায়ের শরীর খারাপও হয়ে গেছিলো এমন। আর এখানে সব এই যে মেজ দিদি, মেজ দিদির মেয়ে, বড় দিদি, আর একটা কাকিমা, ঠাকুমা, বোনেরা, জামাইবাবুরা সবাই আছে, মামা মাসিরা সবাই আছে। পরে তোমাদের সাথে সবাইকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর এখানে এই যে এটা আমার রাঙা ঠাকুমা, এটা আমার দাদু, মেজ দিদি, মেজ দিদির মেয়ে, বড় দিদি, বড় যা, এখানে বড় জেঠুর মেয়ে আছে, এখানে একটা পাড়ার একটা কী বলে বড় মা আছে, এটা আমার মেজ জেঠু। এই যে এখানে ছোট দিদি, মানে আমার আর একটা বাবারই ছোট কাকিমা হয়, ছোট দিদি, ছোট দিদি এরা সবাই। এই যে আমার ভাই কত পুঁচকি ছিল দেখো আমার ভাই।
এই যে চলে যাচ্ছি আমি। যে এটা হচ্ছে যেমন বরের মেজো মেজো কাকিমা, আমি ওই একবারই দেখেছি বিয়েতে। এই যে যাচ্ছি ওদের মন্দিরে পুজো প্রণাম করতে, এই যে শিব মন্দির, এটা শিব মন্দিরে প্রণাম করতে এসেছি। এই যে বমি করে করে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এই যে ওদের ঘরে ঢোকার সময় এই যে কলসি টলসি কী সব দিয়েছে, বাপরে বলো না, ওর মধ্যে কী সব দিয়ে দিয়েছিলো, ভারী ধরতেই পারিনি। এই যে ধান ফেলে ফেলে ঢুকতে হচ্ছে। আর এই যে মাছ টাছ ধরা এখানটা ছিল না, মাছ ধরতে আমি মাছ ধরতেই পারিনি, সে কি ভয়, অবস্থা আমার খারাপ হয়ে যায়। তারপরে এই যে আকাটে পুকুরে চান হচ্ছে এই বাইরেটাতে, এই যে দেখো এখানে সবাই ওইসব চেনা সবাই আছে, তখন তো দেখিয়েছিলাম কারা, বললাম তোমাদেরকে।
এই যে বন্ধুরা, ভিডিওটা যেটা তোমাদের সাথে share করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তাহলে আমি পুরো ভিডিওটা তো আর দিতে পারলাম না, পুরো যে অ্যালবামের ছবিগুলো, কেননা রিসেপশনের ছবিটা দিতে গেলে অনেকটা বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আর দিলাম না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি পরের মানে নেক্সট ডেতে ওই রিসেপশনের ভিডিওগুলো দেবো। আর চলো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। চলো বাই, আর দেখাবে নতুন আর একটি ভিডিও। জয় জগন্নাথ।